নমস্কার, আমি নবকুমার দাশ। আমার আজকের নিবেদন হকার। চারিদিকে দেখছি চেয়ে হাজার হাজার বেকার, অগত্যা উপায় না পেয়ে আজ সেজেছি হকার। সকাল হতেই ট্রেন চাপি মোরা সদল বলে, রাত অবধি চেঁচাই মোরা ভিড়ের কোলাহলে। চাই বাদাম, চাই বাদাম, বিক্রি করি গলা ফাটিয়ে, ঘটি গরমটা ভালোই বানায় পাঁচ মেশালি দিয়ে। ভেন্ডারেতে গরম ঘুগনি, সাথে ডিম সিদ্ধ পাউরুটি, খিদের চোটে ওটাই খেয়ে লাগে ভারী সন্তুষ্টি। দাদা 50-এ 10টা, 50-এ 10টা, ঝুড়িতে দার্জিলিং কন্যা, হুড়মুড়িয়ে কিনছে মানুষ, কমলাতে লেগেছে যেন বন্যা। রুগী বাচ্চা খাবে, রুগী বাচ্চা খাবে, এনেছি আজ মৌ। টক হলেও রক্ত বাড়ায় মৌসম্বি, টাকা যাবে না ফাউ। বেকারির বিস্কুট হার মানাবে, দাদা এনেছি খাস্তা গজা। নিজে খান, নিয়ে যান, খেয়ে পাবেন মজা। ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ, সাথে এনেছি মজার ছড়া। কচি কাচারা মজার ছলে করবে লেখাপড়া। এক নয়, দুই নয়, এনেছি চার হেতে সুতির গামছা, পরে দেখুন পাবেন শান্তি। কি দাদা, কুছ সমঝা? 1 ঘন্টার ট্রেন সফর হয়ে ওঠে দারুণ মজার। কখনো কখনো ভাবি ট্রেন না, যেন আস্ত একটা বাজার। চারিদিকে দেখছি চেয়ে হাজার হাজার বেকার, অগত্যা উপায় না পেয়ে আজ সেজেছি হকার।